আজ তো রেল স্টেশনটাই বদলে গেছে পূর্ণধামে। hanuman jayanti উপলক্ষে সেজে উঠেছে barrackpore স্টেশন। ঐতিহাসিক শহর ব্যারাকপুরের মতোই ঐতিহ্যবাহী barrackpore স্টেশনটি। বর্তমানে এই স্টেশন সেজে উঠেছে আলো আর ফুল দিয়ে। স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে রয়েছে বজরংবলির মন্দির। ১৯২২ সাল থেকেই ছোট করে গাছের তলায় বজরংবলির পুজো হলেও লোকমুখে এই ঠাকুরের মহিমা প্রচলিত হতে হতে ১৯৫৬ সালে barrackpore স্টেশনে এই মন্দিরটি বড় আকারে স্থাপন করা হয়। মন্দিরে প্রথম যে পুরোহিতরা পুজো করতেন এখনও সেই পণ্ডিতদের পঞ্চম বংশধরেরা পুজো করে আসছেন।
আমার ঠাকুর বাবার বাবা করতো, উনি রেলে চাকরি করতো। এখানে উনি গাছের গোড়ায় ঠাকুরকে আগে স্থাপনা করে পুজো করতো,
তারপরে মূর্তিটা এসেছে।
তারপরে মূর্তি উনি বড় করে স্থাপনা করেছেন। লোকের এখানে ব্যারাকপুরবাসীরা সহযোগ করেছে।
হনুমানজির জন্মদিনে তার প্রিয় প্রসাদ লাড্ডুকে কেকের মতো করে কাটা হয় এখানে। এবারও ১৫১ কেজির একটি লাড্ডু কেটে ভক্তদের মধ্যে বিতরণ করা হবে।
বিকালে বাবার 151 কেজির একটা লাড্ডু আমরা তৈরি করি, যাকে বাবার কেক বলে জানি। ওইটাই রাত্রি 8টার সময় ওইটাকে ভোগ আরতি করে ওইটাকে কাটা হবে, যার মধ্যে আমাদের ব্যারাকপুরের মাননীয় এমপি সাহেব উনি উপস্থিত থাকবেন, আমাদের এমএলএ সাহেব সোমনাথ শ্যাম উপস্থিত থাকবেন, আরও কাউন্সিলররা, আরও বিশিষ্ট নাগরিকরা থাকবেন।
এই মন্দিরে সারা বছর ভক্তদের সমাগম লেগেই থাকে। বিশেষ করে সেই ভিড়ই হয় লাগাম ছাড়া।
কোথা থেকে এসছেন আপনি?
আমি সোদপুর থেকে এসেছি।
কিসের টানে, মানে এটা কি শুধু এখানে ঠাকুরের জন্য এলেন না মানে অন্য কোনো কাজে এসেছেন?
না, আমি ভাই মনে করি। আমি এমনিই আসি, আমি এখান থেকে ইউনিভার্সিটি যাই, মানে আসতে যেতে সবসময় ভাইয়ের সাথেই দেখা হয়, কিছু চাওয়ার জন্য না, মন থেকে ভাই মানে তাই আসি।
স্টেশনের মধ্যে এমন জাগ্রত মন্দির হলেও রেল বা নিত্যযাত্রীদের কোনো সমস্যা হয় না বলেই দাবি মন্দির কমিটির। বরং রেল থেকে শুরু করে স্থানীয় প্রশাসন এবং মন্দির কমিটির সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে চলছে এই মন্দির। এমন স্টেশনে এসে ভক্তদের দর্শনের জন্য একটু বেশি সময় দাঁড়াতে দেখা যায় ট্রেনগুলোকে, কারণ ট্রেনে বসেও অনেকে একবার প্রণাম করে যান বজরংবলীকে। Bureau report, the wall.